হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইখানে আমি সব ধরনের মশলা, জিরা, তারপর ধনিয়া সব কিছু হাতে বাইটে নিলাম একসাথে। এই যে দেখেন, মাখা ঝাঁকা করে রান্না করব। আমার মায়েরা দেখতাম এরকম করে মাছ মশলা দিয়ে মাইখারা কিছুক্ষণ রাইখা দিতেন, তারপরে যে এরকম করে তেলে ছাড়তেন, ভালো লাগতো। সেই জন্যে আমিও আজকে এমন করে রান্না করতেছি। দেখেন সব মশলা দিয়ে একসাথে একটু মাখা জায়গা করে রাইখা দিছি। রাখার পরে এই যে দেখেন পেঁয়াজ কষানোর মধ্যে ছেড়ে দিছি। আসলে কি সফলতাটা এমনি এমনি আসে না, যেরকম একটা রান্না করে তরকারি দিয়ে ভাত খাইতে মজা লাগে, রান্না কইরা করতে যত সময় লাগে খাইতে কিন্তু এত সময় লাগে না। সেরকমই সফলতা আনতে অনেক সময় লাগে, কিন্তু সফলতা আসার পরে সেটাকে ব্যয় করতে সময় লাগে না। সেরকমই একটা রান্না করতে গেলে তার কত সময় তার পিছনে দিতে হয়। এই যে দেখেন আমি এখন মাছগুলো কষাইয়া উঠায় রাখলাম। উঠায় রাখার পরে এই যে দেখেন আমি আলুগুলা সিদ্ধ করে এরকম করে হাতে ভাঙ্গিয়া তারপরে এই যে দেখেন কষাচ্ছি। এখন এই যে দেখেন আলুগুলো কষানি হয়ে গেল। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে ঝোল দিয়া মাছটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। হ্যাঁ, এই ডালটা অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে মাগুর মাছ। এই মাগুর মাছ দিয়া আমার শাশুড়ি দেখতাম এমন করে রান্না করতো, তাই আমি এমন করে রান্না করতেছি। আলু সিদ্ধ করে ভাঙ্গিয়া তারপরে দিত। আমি একটু জিরা বাটা দিয়ে দিছি ফাঁকি। আর এখানে একটু এই যে লাউ শাক আর সিম দিয়ে ভাজা করতেছি। লাউ শাক আর সিম ভাজা তো আমার অনেক ভালো লাগে, ভালো লাগে। আর এই যে নতুন আলু দিয়ে আরও বেশি ভালো লাগে। আজকে আমি আলু দেই নাই। আর এই এইখানে আমি কয়টা লাউ পাতা ভর্তা বানাচ্ছি। তাহলে কেমন হয়েছে বলেন তো? আল্লাহ হাফেজ।
কলা আনছে তো, কলাগুলো খাচ্ছে। আর দেখেন এই যে ভিতরে রেখে রেখে ফালাই দিতেছে। এই যে একটু নিয়ে আমি আমার ছেলের সাথে একটা ভিডিও বানাবো, দেখেন আপনার সাথে থেকে আমি এটা ওরে খাওয়াবো। আব্বু
কি
তুমি কিন্তু আর কলা নিবা না, ঠিক আছে? তুমি নষ্ট করো।
ঠিক আছে।
পড়তে বসছো?
না।
পড়তে বসো বাবা। এই কলাটা তুমি খাই ফেলাও তো শোনা, খাই ফেলাও। মিষ্টি না বলো? অনেক মিষ্টি, সবটা খাই ফেলাও। হ্যাঁ অনেক মিষ্টি, তুমি কিন্তু নষ্ট করবে না, ঠিক আছে? হুম, দেখছো ও নষ্ট করে দিকে তুমি নষ্ট করবা বলো? তুমি নষ্ট করো না, সবটা খাও, সবটা খাও, আমার সামনে খাও, আমার সামনে খাও, নাহলে তুমি উনি আবার ফালে দিবা। আমি যেন দেখতেছি তুমি খাচ্ছ। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, পুরোটা মুখে দাও, পুরোটা মুখে দাও, পুরোটা মুখে দাও।
দেখছো?
কিছু না, এগুলো পুরাটা মুখে দাও, পুরাটা মুখে দাও, খাই ফেলো, খাই ফেলো। জানো এটা ডাস্টবিনে ফেলাই দিয়েছিল, আমি কেন ভালো তো ভালো, পেটের থেকে বাইর হয়ে যেতেছে এখন। বাইর করো করো, খাইছো সমস্যা নাই, বাইর করে লাভ নাই।